এটার এসি টাচ, শুধু পুশটা নাই দেখে জি হয় নাই, পুশটা হইলেই মনে করেন যে জি হইতো। ব্ল্যাক ইন্টেরিয়র, বিস্কিট একটা সিট কভার লাগানো, সিএনজি করছে বেশি দিন হয় নাই, সিলিন্ডারটা এখনো দেখেন সাউদার্ন থেকে করানো, বারোতে রেজিস্ট্রেশন, লাল কালার। এইটারে নিয়া ধান খেতে লাঙ্গল দিবে, ট্রাক্টর চালান লাগবে না, তারপরও গাড়ি আইনা এইভাবেই টনটনা বডি পাবে।
তাই?
আপনার ভিডিও দেখে আসলে দশ হাজার ডিসকাউন্ট। এটা মনে করেন যে রাস্তা থেকে চলে আসলে শুধু মনে করেন যে এটার চেহারাটা দেখলেই আশেপাশের সব সাইড দিয়ে দিবে, এটার আগে যাইতে দিবে।
হুম,
অরিজিনাল ইঞ্জিন ভাই, এটা চলার পর ইঞ্জিনটা হিট হওয়ার পর সবাই মানে সাউন্ড শুনলে বলবে যে এটা হাইব্রিড গাড়ি।
হ্যাঁ,
এখানে ঘুমান যাবে, একটা সংসার পালা যাবে এইখানে।
বিশাল বড় স্পেস, রাইট, ঘুমানো যাবে। বাপি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আপনাদের শুরুতে আপনাদের শোরুমের লোকেশনটা একটু ভাইয়া।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর টিক্কাপাড়া, সূচনা কমিউনিটি সেন্টারের পাশেই, সিয়া মসজিদের এদিক থেকে আসলে কৃষি মার্কেটের একটু সামনে, সূচনার পাশের গল্লিতেই। আর যদি শ্যামলের এদিক থেকে আসে তাহলে হচ্ছে আদাবর থানার পরে, স্বপ্নর উল্টা সাইডের গল্লিতেই।
আচ্ছা
তারপরও চিনতে অসুবিধা হলে লোকেশনে আসতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, আজকে কটা গাড়ি থাকছে ভাইয়া?
আজকে গাড়ি আছে অনেকগুলাই, তার ভিতরে দেখাবো, এখান থেকে তিন চারটা গাড়ি দেখাবো। তার ভিতরে এক্সিও ফিল্ডার আছে, এক্সিও আছে, তারপর হচ্ছে আপনার এই এক্স করোলা আছে, র্যাভ ফোর আছে।
তিন চারটা গাড়ি। আচ্ছা আচ্ছা,
আমরা এখান থেকে এক্সিও ফিল্ডার থেকেই শুরু করি, ঠিক আছে?
ওকে, এক্সে ফিল্ডার থেকে।
হ্যাঁ, এটা হচ্ছে এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার।
মডেল হচ্ছে এগারো, ষোলো রেজিস্ট্রেশন, সিলভার কালার, ছাব্বিশ সেলের গাড়ি। ওকে, সামনের লুকটা কিন্তু অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর শুধু লুকটা সুন্দর না, গাড়ির ভিতরে বাইরে যা আছে সবই সুন্দর। এটা হচ্ছে এক্স এক্স লিমিটেড, ঠিক আছে?
এক্স লিমিটেড, আচ্ছা আচ্ছা,
এটার এসি হচ্ছে টাচ, হ্যাঁ এক্স লিমিটেড। এটার এসি টাচ, শুধু পুশটা নাই দেখে জি হয় নাই, পুশটা হইলেই মনে করেন যে জি হইতো।
জি হয়ে যেত না।
হ্যাঁ, আর কোথাও কোনো কিছু দেখাইতে পারবে না।
ওকে, কোনো রকম খোলা কাটা কোনো কিছু তো নাই এগুলোতে না? স্টিকার গুলো সবকিছু কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ, সিক্সটি লিটার একটা সিএনজি করা পার্সোনাল ইউজের গাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পার্সোনাল ইউজ করা হয়েছে না?
হেডলাইট, হ্যাঁ পার্সোনাল ইউজ করা হয়েছে। হেডলাইট ব্যাকলাইট যা আছে সবই অরিজিনাল আছে।
সবই অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
ওকে। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা একটু একটু চাকার অবস্থা জানি একটু ভাই আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, চাকা ভালো আছে ভাই, চাকাটা দেখায় দেন।
চাকা দেখলেই কিন্তু আসলে মনে হচ্ছে একেবারে মোটামুটি মানে খুব একটা দিন ইউজ হয় নাই বলে চলে, এটা এরকম নতুনের মতোই আছে।
হ্যাঁ ওই রকমেরই, হ্যাঁ নতুনের মতোই।
আচ্ছা, ভিতরটা একটু ঢুকি আর কি আমরা।
ভিতরটা একটু দেখায় দেন। হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়র, বিস্কিট একটা সিট কভার লাগানো।
আচ্ছা, বিস্কিট সিট কভার লাগানো আর হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, হ্যাঁ চমৎকার।
হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো।
অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে না?
হ্যাঁ,
অ্যান্ড্রয়েড, আচ্ছা ওকে, খুব সুন্দর কিন্তু।
এইখানটা একটু দেখায় দেন।
আচ্ছা, পেছনের সিটটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
হ্যাঁ
ভিতরে ঢুকলে মনে হয় জান্নাতে আছে ভাই। সিলিংটাও দেখিয়ে দিচ্ছি, খুবই একবারে ফ্রেশ কিন্তু, হ্যাঁ খুব চমৎকার।
হ্যাঁ, তারপর ব্যাকগ্লাসটা একটু দেখাই দিয়েন। এই যে সিক্সটি লিটার একটা সিএনজি করা, দেখান সিএনজি করছে বেশি দিন হয়নি, সিলিন্ডারটা এখনো দেখেন সাউদার্ন থেকে করানো।
সিক্সটি লিটার সিএনজি করা আছে না? তাই না?
হ্যাঁ, নতুনই দেখা যাইতেছে।
একেবারে নতুনই দেখা যাচ্ছে।
এই যে সিএনজির স্টিকারটা এখনো আছে, ভালো আছে।
এর আগে কি সম্পূর্ণ তেলেই চলছে এটা না? আচ্ছা আচ্ছা,
কোথাও এই যে একটু দেখাই দেন, চাক্কাটা একটু দেখান যে কি রকমের আছে এখনো, চকচকা
স্পেয়ার চাকাটা দেখেন কত সুন্দর, একেবারে ফ্রেশ ভাই, চকচকা মানে পুরাই চকচকা। আচ্ছা, এই যে ঝুড়িগুলো দেখ সবকিছুই ঠিকঠাক আছে না ভাইয়া?
ফকফকা একবারে, ঠিক আছে, সব একবার হান্ড্রেড পার্সেন্ট, কোথাও কোনো কিছু দেখাইতে পারবে না কেউ। কেউ যদি দেখাইতে পারে যে এই জায়গাটা একটু ধাক্কা খাইছে, মাইর খাইছে, গাড়ি ফ্রি তার জন্য, যদি কেউ দেখাইতে পারে, ঠিক আছে, এটা Hundred percent.
আচ্ছা আচ্ছা, তাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন এটা? ওকে,
তারপর যদি সে যেভাবে মন চায় ওইভাবে চেক করতে পারবে, সমস্যা নেই। এটা আমরা আস্কিং প্রাইস চাইতেছি ভাই পনেরো লাখ চল্লিশ, পনেরো লাখ চল্লিশ।
পনেরো লক্ষ চল্লিশ। আচ্ছা, চ্যানেলের নাম বলে কিছুটা কমানো যেতে পারে কিনা ভাইয়া?
হ্যাঁ, আপনার কথা বললে দশ হাজার টাকা ডিসকাউন্ট যান, দশ হাজার টাকা ডিসকাউন্ট সাথে সাথে।
তাই দশ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন? আচ্ছা,
তারপর আমরা একটা এক্সিও দেখাবো, আটের মডেল,
আটের মডেল এক্সিও।
আটের মডেল এক্সিও, বারোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, মডেল হচ্ছে আট, বারো হচ্ছে রেজিস্ট্রেশন, সাঁইত্রিশ সিরিয়ালের গাড়ি।
ঠিক আছে। হ্যাঁ, মডেল আট, বারোতে রেজিস্ট্রেশন, লাল কালার,
সামনে এবং পিছনে যে সমস্ত গ্লাসগুলো দেখতে পাচ্ছি, হেডলাইটগুলো এবং ব্যাকলাইট সবকিছু অরিজিনাল না ভাইয়া?
অরিজিনাল ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে একটু দেখায় দেন, ঠিক আছে।
ইঞ্জিনগুলো এতটাই ফ্রেশ আজকের গাড়িগুলো না, দেখলে কিন্তু একটা প্রাণটা ভরে যাবে আপনারা।
ভিভিটি, হ্যাঁ অবশ্যই
ভিভিটি ইঞ্জিন, ব্যাটারি ভালো আছে না ভাই?
ব্যাটারি ভালো আছে ভাই, টোকায় টোকায় স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা, মার্শালটা দেখেন কত সুন্দর নিখুঁত অবস্থাতে আছে, এবং হেডলাইটটা ওকে, ঠিক আছে।
হ্যাঁ সবই ভালো আছে।
আচ্ছা, এটা যদি আমরা একটু ভিতরের লুকটা দেখি আর কি, হ্যাঁ?
ভিতরটা একটু দেখায় দেন, ভিতরে।
আচ্ছা, ভিতরে যদি আমরা একটু লুকটা দেখি আর কি, এটা এটা কি অ্যাশ ইন্টেরিয়র না?
হ্যাঁ হ্যাঁ, ash colour, seat cover biscuit লাগানো।
সিট কভারটা হচ্ছে বিস্কিট লাগানো। ওকে,
কাস্টমার দেখাই দিন। হ্যাঁ, পিছনটা একটু দেখায় দেন।
আচ্ছা, পিছনে যদি ঢুকি আমরা, আসলে হচ্ছে দর্শক আমি একটু আপনাদেরকে টুকিটাকি ভাবে একটু জানানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, চাকার অবস্থা ভালো আছে না ভাই?
এই যে চাকা ভালো আছে ভাই, চাকা ভালো আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা যদি দেখি আর কি একটু।
আমাদের কাছ থেকে গাড়ি নিলে মনে করেন যে এ থেকে জেড পর্যন্ত যা আছে সব হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে, একবারে ফুল ভাবে ভালো থাকবে।
হুম, তাই
তারপর যদি
যদি নেওয়ার পরে কোনো কাজকর্ম করা লাগে বা কোনো কিছু থাকে?
নেওয়ার পর কিছুই করার লাগবে না, আমাদের এখানে বসে চেক করবে, দেখবে, যদি কোনো কিছু বের করে দেখাইতে পারে ওইটা আমরা সলভ করে দিব, ওইটা আমরা সমাধান করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছেন নাকি? হ্যাঁ, আচ্ছা, এটা কত সিক্সটি লিটার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এটা সিক্সটি লিটার সিএনজি করা। হুম, এই যে চাকাটা একটু দেখাই দিন।
স্পেয়ার চাকা সাইডগুলো দেখলে কিন্তু বোঝা যায়, হ্যাঁ
হ্যাঁ এটাও, হ্যাঁ আটের মডেল অনুযায়ী মানে গাড়িটা অনেক ফ্রেশ আছে।
অনেকটাই ফ্রেশ আছে।
হ্যাঁ
আচ্ছা, কেমন দিচ্ছেন ভাই আস্কিং প্রাইস?
ভাই, এটা আমরা দাম চাইতেছি চোদ্দ লাখ ষাট, চোদ্দ লাখ ষাট হাজার।
চোদ্দ লক্ষ ষাট।
তারপর আসলে পছন্দ হইলে দাম কিছু কম রাখা যাবে, দশ হাজার ডিসকাউন্ট জান সাথে সাথেই।
আচ্ছা, আমার আর আমার কথা বললে দশ হাজার ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে, কথা কাজে মিল থাকবো তো না ভাই?
হ্যাঁ অবশ্যই, কথা কাজে মিল না থাকলে ভাই গাড়ি ফ্রি, ভিডিও এখনো করা আছে, সাক্ষী আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ভিডিও সাক্ষী রইলো। হ্যাঁ, আচ্ছা, এখন কি থাকছে বলেন?
তারপর আমরা একটা দেখাবো এক্স করোলা, চারের সাতের রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে ব্ল্যাক।
এক্স করোলা, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে পানি দামে আসলেই।
পানির দামে দিয়ে দিব ভাই, পানির দামে। অবশ্যই
আচ্ছা, এক্স করোলা মানে হচ্ছে একটা ফেমাস গাড়ি বলা চলে না সব ক্ষেত্রে, ফ্যামিলি ইউজের জন্য, মানে যেভাবে রাফ এন্ড টাফ ইউজ করার ক্ষেত্রে,
অবশ্যই ভাই। রাফ মানে এইটারে মনে করেন যে এইটারে নিয়া ধান খেতে লাঙ্গল দিবে, ট্রাক্টর চালান লাগবে না, তারপরও গাড়ি আইনা এইভাবেই টনটনা বডি পাবে, যা ইচ্ছা তাই করবে ভাই।
তাই মানে যা ইচ্ছে তাই করা যাবে, রাফ এন্ড টাফ ইউজ নাকি? হ্যাঁ,
রাফ এন্ড টাফ মানে কঠিন।
এক্স করোলা মানে আসলে নতুন করে বলার মতো থাকে না।
দেখায়া দেন,
আর দেখেন ইঞ্জিন রুমের অবস্থা,
এটার ইঞ্জিনটা এখনো অরিজিনাল ভাই, আর কি দিব বলেন, এখনো অরিজিনাল ইঞ্জিন, গাড়ির সাথে যেটা আসছে সেটাই, একবারে ওইটাই।
পিভিটি ইঞ্জিন, তাই যা ছিল গাড়ির সাথে সেটাই আছে এখনো। আচ্ছা, আপনার হেডলাইট গুলো দেখেন একেবারে যা আছে।
হেডলাইটটারও চেঞ্জ করা আছে, হ্যাঁ সে হেডলাইটটা চেঞ্জ করছি, আর হচ্ছে আপনার গাড়ি ঘুরায় টাচ আপ দিছি আমরা, তাছাড়া আর কোথাও কিছু করা হয় নাই, ঠিক আছে, সবই ঠিক আছে, কোথাও কোনো মাইর নাই গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা, ঘুরে টাচ আপ দিচ্ছেন, ঝুড়িগুলো সব ঠিকঠাক আছে না ভাই? আচ্ছা আচ্ছা, আর একুশ সিরিয়ালের গাড়িটা,
একুশ সিরিয়াল, চারের একুশ।
চাকার কন্ডিশন কেমন আছে ভাই?
চাকার কন্ডিশন ভালো আছে ভাই, হ্যাঁ চাকা সবগুলোই ভালো আছে।
ওকে, আচ্ছা, যদি আমরা ভিতরের লুকটা একটু দেখি আর কি,
ভিতরটা একটু দেখায় দেন, ভিতরে ব্ল্যাক কালার, হ্যাঁ অ্যাশ কালার, হ্যাঁ
ব্ল্যাক ইন্টেরিয়র না, সিট কভারগুলো হচ্ছে অ্যাশ। ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ, আসলে সম্ভব হচ্ছে যে একটা ভিডিওতে ওইভাবে দেখানো সম্ভব হয় না, আমরা জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আর কি। হ্যাঁ দর্শক আপনাদেরকে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখেন। তারপর ব্যাক ডালাটা একটু দেখায় দেন, ঠিক আছে।
এটা কি সিক্সটি লিটার করা আছে না?
সিক্সটি লিটার সিএনজি করা ভাই, হ্যাঁ এই যে
সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি করা আছে। ওকে,
এটার সিলিন্ডারটাও দেখছেন ভাই, এখনো কিন্তু নতুন,
একেবারে নতুন না, খুব একটা বেশি দিন হয় না নাকি ভাই?
চকচক করে, একটু মেকআপ দিলেই মনে করেন যে সাথে সাথে একবারে
তাই না? ওকে হয়ে যাবে নাকি? আচ্ছা আচ্ছা, এই ঝুড়িগুলো সবকিছু কি অরিজিনাল ভাইয়া?
সবই অরিজিনাল ভাই, সবই অরিজিনাল।
সবই অরিজিনাল, কোনো কোনো খোলা কাটা মায়ের এক্সিডেন্ট কিছুই নেই।
না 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 না, কোথাও কিচ্ছু দেখাইতে পারবে না কেউ, একবারে সবকিছু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, তাহলে এটাও কি আজকে কি পানির দামে পাবো বলছিলেন যে? হ্যাঁ,
অবশ্যই, কেন না, আগেই বলছি পানির দামে দিয়ে দিব, ঠিক আছে।
কেমন দিচ্ছেন ভাই এই এক্স করোলার দাম?
এটা দাম চাইতেছি এগারো লাখ ষাট, এগারো লক্ষ ষাট হাজার মাত্র।
এগারো লক্ষ ষাট মাত্র। আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে দশ হাজার ডিসকাউন্ট, এগারো লাখ পঞ্চাশ, এগারো লাখ পঞ্চাশ আপনার ভিডিও দেখে আসলেই অবশ্যই সাথে সাথে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আর দশ হাজার ডিসকাউন্ট করে দেবেন? হ্যাঁ, এগারো লাখ পঞ্চাশ, তাই? আচ্ছা, ভিডিও দেখলে আসলে কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যান, বাপি বলে দিল এগারো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা ওকে, লাস্ট আমরা কি দেখবো ভাইয়া?
তারপরে লাস্টে একটা র্যাভ ফোর দেখাবো, আঠারোশো সিসি জিপ।
আঠারোশো সিসির র্যাভ ফোর।
হ্যাঁ জিপ ভাই,
আচ্ছা,
এটা মনে করেন যে পাংখা একটা গাড়ি, পাংখা, ঠিক আছে,
পাংখা একটা গাড়ি। আচ্ছা আচ্ছা, আঠারো সিসির পাংখা গাড়ি দেখতে পাচ্ছি এখন। হ্যাঁ, র্যাভ ফোর, র্যাভ ফোর মানে হচ্ছে একটা রাজকীয় গাড়ি।
অবশ্যই র্যাভ ফোর রাজকীয় গাড়ি।
হ্যাঁ, রাজকীয় গাড়ি।
এইটা মনে করেন যে জিনিসই একটা, এইটা মনে করেন যে রাস্তা থেকে চলে আসলে শুধু মনে করেন যে এটার চেহারাটা দেখলেই আশেপাশের সব সাইড দিয়ে দিবে, এটার আগে যাইতে দিবে, এরকমের একটা জিনিস।
সামনের লুকটা দেখেন কতটা চমৎকার দেখা যেতেছে, ঠিক আছে? হুম, তাই না? মানে একটা ভাব আছে এটার মধ্যে একটা।
ভাব মানে কঠিন ভাব,
আর ইঞ্জিনটা দেখলে তো মনে করেন যে মনটা শান্তি হয়ে যায়।
একবারে অরিজিনাল ইঞ্জিন ভাই। এটা চলার পর ইঞ্জিনটা হিট হওয়ার পর সবাই মানে সাউন্ড শুনলে বলবে যে এটা হাইব্রিড গাড়ি, সাউন্ডই নাই ভাই ইঞ্জিনের, এতটা স্মুথ, ঠিক আছে।
হ্যাঁ, তাই এতটা স্মুথ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কোনা কোনাগুলো দেখায় দেন ভালো কইরা, গাড়িতে অরিজিনাল আছে ভাই, এইটাই সবই অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা হয়নি গাড়িতে, কোথাও কোনো মাইরও নাই, সব অরিজিনাল একবারে।
সবকিছু অরিজিনাল আছে না ভাইয়া? আচ্ছা আচ্ছা, যা ছিল গাড়ির সাথে। টোকা টোকা শব্দ হচ্ছে নাকি ভাই?
এই যে
তিন বডি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
একদম ঠিক আছে।
তাহলে আমরা একটু ভিতরে দিকে ঢুকি এবার না?
হ্যাঁ অবশ্যই ভিতরটা একটু দেখাই দিয়েন
আচ্ছা ভাই, চাকাটা একটু দেখি, চাকার অবস্থা দেখলে তো একেবারে বাঘা বাঘা অবস্থা ভাই।
চাকাটা। হ্যাঁ দেখাই দেন। চাকা নতুন লাগাইছি ভাই, আমি নিজে লাগাই আনছি তিন দিন আগে, তিন দিন আগে লাগাই আনছি চাকা, চারোটাই একবারে নতুন আছে, এই রকমের কন্ডিশনের চারোটাই পাবে।
তাই সবগুলো নতুন লাগাইছেন? চারোটা নতুন লাগানো। আচ্ছা আচ্ছা
পিছনে চাকাটাও দেখাই দিয়েন তাহলে বুঝবো, ওই সাইডটা তো হয়তো দেখান যাবে না।
আচ্ছা, আমরা একটু চাকাটা এটাও দেখিয়ে দিই একবার আর কি।
হ্যাঁ একবারে আমি লাগাই আনছি মাত্র, এই অবস্থাতেই আছে চারোটা চাকাই, ঠিক আছে, আমি লাগাই আনছি ভাই।
হ্যাঁ, মানে চারোটা চাকাই একবারে ফ্রেশ এই অবস্থাতে আছে না? ওকে, আচ্ছা, সামনে একটু ভিতরে লুকটা যায় আর কি আমরা। এটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, সিট কভার গুলো হচ্ছে ব্ল্যাক, রাইট?
হ্যাঁ
অসম্ভব সুন্দর কিন্তু,
নিজে দাঁড়ায় থেকে চাকাটা কিনা তারপর লাগাইছি, লাগাই তারপর নিয়ে আসছি ভাই।
তাই।
ও হ্যাঁ, সব গাড়িতেই পাবেন,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, পিছনের সাইডটা যদি দেখি আর কি আমরা একটু, ফ্রেশ অবস্থাতে কিন্তু আছে গাড়িগুলো একেবারে। মানে কি বলছিলেন যেন ভাই ফার্স্টে, গাড়িটার অবস্থা কি যেন বলছিলেন?
একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ পাংখা, হ্যাঁ
পাংখা। ভিতরে ঢুকলে কি পাংখা মাংখা লাগবে না ভাই?
অবশ্যই ভিতরে ঢুইকা বসলেই মনে করেন যে স্পেয়ার চাকা।
আচ্ছা, সাথে আছে স্পেয়ার চাকা।
হ্যাঁ এখানে একটু দেখাই দিয়েন,
ওকে, পিছনের লুকটা কিন্তু অসাধারণ।
ঠিক আছে।
ওকে, আমরা যদি একটু ভিতরটা দেখি, বাবা এটা তো পুরো একটা আলিশান ভাব ভাই,
মারাত্মক আলিশান মানে কঠিন, ঠিক আছে, একটু দেখায় দেন, বিশাল।
কঠিন আলিশান। হ্যাঁ, অনেক বড় স্পেস। হ্যাঁ, বিশাল বড় স্পেস, রাইট, ঘুমানো যাবে, তাই সংসার পালা যাবে, মানে এত স্পেস সংসার পালার মতো।
এখানে ঘুমান যাবে, একটা সংসার পালা যাবে এইখানে, সংসার পালবে একটা এখানে, এত বড় স্পেস অবশ্যই। হ্যাঁ দেখেন না কিরকমের স্পেস আছে।
আচ্ছা আচ্ছা, চা নাস্তা তো মানে খাওয়ার কোনো বিষয় না এটা,
অবশ্যই এখানে বসে মনে করেন যে টাস খেলা যায়।
তাই। আচ্ছা আচ্ছা, ওকে, সবকিছু মিলে খুব সুন্দর অবস্থাতে কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, গাড়ি একদম একদম আনটাচ, গাড়ি একদম আনটাচ ফুল।
হ্যাঁ, র্যাভ ফোর গাড়ি মানে হচ্ছে একটা রাজকীয় জিপ। আচ্ছা, পুরো আনটাচ। কেমন দিচ্ছেন এই রাজকীয় গাড়িটি?
এইটা ভাই দাম চাইতেছি তেরো লাখ সত্তর।
তেরো লক্ষ সত্তর।
হ্যাঁ
আর কিছু আছে নাকি ভাই?
আপনার ভিডিও দেখে আসলে দশ হাজার কম যান, তেরো লাখ ষাট, তেরো লাখ ষাট, তেরো লাখ ষাট।
দশ হাজার কম, তেরো লাখ ষাট। আচ্ছা আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ বাপি ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।